শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে। তৃতীয় পর্বের আলোচনা চলছে। এবার ডক্টর রাধাকৃষ্ণন অন্যত্র শ্রীমা সম্পর্কে শ্রদ্ধা সন্নত অথচ আধুনিক যুগানুসারী বিচারণা করেছেন। উদ্বোধন পত্রিকায় শ্রী শ্রীমা শতবর্ষ জয়ন্তী সংখ্যায় শতবর্ষকী উপলক্ষে কোয়েম্বাটোর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে তিনি যে ভাষণ দিয়েছিলেন তার মূল কথাগুলি সংকলিত হয়েছিল। উদ্বোধন পত্রিকার সংশ্লিষ্ট সংখ্যায় রচনাসমূহ সম্পর্কে আমরা পরে অপেক্ষাকৃত বিস্তারিত বিবরণ দিয়েছি, কিন্তু প্রাসঙ্গিকতা রক্ষার জন্য সেই সংখ্যায় প্রকাশিত ডক্টর রাধাকৃষ্ণনের মন্তব্য এখানেই সংক্ষেপে তুলে ধরছি। এখানে তিনি আধুনিক যুগের মানসিক প্রবণতার প্রেক্ষাপটে শ্রী মায়ের আধ্যাত্ম জীবন এবং সংসার জীবনের গুরুত্ব নির্দেশ করেছেন। জয় মা, জয়।